গতকাল আপনাদের কাছে শেয়ার করেছিলাম দশ বছরের একটা ছেলে, সে খাবারের অভাব ফিল করছিল, খাবারের অভাব ছিল তাদের সংসার, খুবই দরিদ্র সংসারের ওই ছেলেটা ছিল এবং মাকে নিয়ে তিনি গ্রামে থাকতেন। আর তার মাকে কিছু আলু কুড়িয়ে এনে দিয়েছিলেন এবং রাতে তারা মা এবং ছেলে শুধু আলু খেয়ে তারা রাত কাটিয়েছিলেন। তো আজকে আমি আবার আরো একটা কাহিনী তুলে ধরছি, এগুলো বাস্তব। ওই ছেলেটা তখন এভাবে দিন পার করছিল, ছেলে এবং ছেলের মা। তাই ওই ছেলের বাবা তিনি তার ওয়াইফকে, মানে ওই ছেলেটার মাকে তিনি বলেছিলেন যে তুমি এক কাজ করো, তুমি তোমার বোনের বাড়িতে চলে যাও, সেখানে গিয়ে কিছুদিন থাকো, আর কিছুদিন পর আমি আমার বেতন পাবো, তখন তোমরা আবার বাড়িতে চলে আসবে, আহ আমি কিছু সংসারের যে বাজার আছে এগুলো বাজার টাজার করে দিতে পারবো। তো এখন তো আমি বেতন পাবো না, কয়েকটা দিন একটা সপ্তাহের জন্যে তুমি তোমার বোনের বাড়ি চলে যাও, মানে ওই ছেলেটার মাসির বাড়ি। তো তিনি কি করেছেন, ওই ছেলেটার মা তিনি তার ছেলেকে নিয়ে তার বোনের বাড়ি চলে গেছেন, মাসির বাড়ি চলে গেছেন। তো যখন ওই ছেলেটার মাসির বাড়ি চলে গেছেন, যেদিন চলে গেছেন ওদিন রাতেই মেশো, মানে ওই ছেলেটার মেশো, তিনি বলছিলেন তার ওয়াইফকে, মাসিকে, তিনি বলছিলেন যে দেখো তোমার বোন এবং তোমার বোনের ছেলে আমাদের এখানে চলে আসছে, তো এখানে কতদিন থাকবে সেটাও আমরা জানি না, এখানে যে থাকবে আমার যে খাবারটা এটা কি সরকারি খাবার, মানে এটা কি সরকারি ভাবে আসে? আমাকে তো কামাই করতে হয়, আমাকে কষ্ট করতে হয়, তা আমি কেন তাদেরকে খাওয়াবো, আমি কেন তাদেরকে পালবো? তো এই কথাটা ওই ছেলেটার মা শুনতে পেয়েছিলেন, ছেলেটার মা শুনতে পেয়েছিলেন এবং তিনি এটা শুনতে পেয়ে ওই দিন ওই রাতটাই কেবলমাত্র ওই বাড়িতে তিনি তার সন্তানকে নিয়ে থেকেছিলেন এবং পরের দিন সকালে তিনি আবার পুনরায় তার গ্রামে চলে এসেছিলেন। এভাবে অনেক লাঞ্ছনার শিকার হতে হয়েছে ওই ছেলেকে এবং ছেলের মাকে। আশ্চর্যের বিষয় কি জানেন, ওই ছেলেটা যখন কিছু বড় হয়েছে তখন ওই ছেলেটা কাজ করতে জানে এবং কাজ করে সে আর্থিক দিক থেকে মোটামুটি ভালো আছে, হয়তো একেবারে ভালো নয় কিন্তু কোনো রকমে চলতে পারে। এমতো সময় ওই ছেলেটার মাসির ছেলে, যার বাবা বলেছিল যে আমার খাবার কি এগুলো সরকারি খাবার, যে আমি তোমার বোনের ছেলেকে খাওয়াবো, তোমার বোনকে খাওয়াবো। আশ্চর্যের বিষয় কি জানেন, ওই বাবার ছেলে, অর্থাৎ ওই ছেলেটার মাসির ছেলে, সে কি করেছে, চাকরির জন্যে ওই ছেলেটার বাড়িতে এসেছে। এটা অনেক বছর পর, যখন ওই ছেলেটা মোটামুটি ভালোভাবে চলতে পারে, চাকরির জন্যে সে এসেছে, ওই ছেলের বাড়িতে এসেছে, তার মশাতো ভাই। তো আসার পরে কি করেছে, সে কয়েক মাস এখানে থেকেছে এবং কয়েক মাস এখানে থেকেছে, খাওয়া দাওয়া করেছে, খাবার খরচ যা কিছু প্রয়োজন ওই ছেলেটা তার মশাতো ভাইকে, মাসির ছেলেকে সবকিছু দিয়েছে এবং কখনো বলেনি যে আমাদের খাবারগুলো কি সরকারি খাবার। এটা হচ্ছে ভগবানের একটা পরীক্ষা, সৃষ্টিকর্তার একটা পরীক্ষা। আপনি যার সাথে যে আচরণ করবেন সেই আচরণটা আপনাকে আবার রিটার্ন পেতে হবে। কিন্তু যিনি ভালো মানুষ, বিশেষ করে ওই ছেলেটার বাবা, ওই ছেলেটার বাবা মানে যে ছেলেটা খাবারের অভাবের কারণে তার মাসির বাড়ি গিয়েছিল তার মাকে নিয়ে, ওই ছেলেটার বাবাই কি করেছে, সে কোনোদিনও বলেনি। তার ভাইরা তো বলেছিল যে তোমার বোন তার ছেলেকে নিয়ে এসেছে, আমি কি সরকারি খাবার পেয়েছি নাকি এখানে যে আমি তাদেরকে খাওয়াবো। কিন্তু তারই ছেলে, ওনারই ছেলে যখন আবার সেই বাড়িতে আসলো, মানে ওই গরিব বাবার বাড়িতে আসলো, তখন কিন্তু তিনি কখনোই বলেননি যে তোমার বাবা আমার বউকে, আমার স্ত্রীকে আর আমার পুত্রকে বলেছিল যে আমাদের খাবারগুলো কি সরকার থেকে আসে, এগুলো কি সরকারি খাবার যে আমরা তাকে খাওয়াবো। কোনো দিন তিনি বলেননি। বরঞ্চ তিনি তার বউকে বলেছিলেন, তার ওয়াইফকে তিনি বলেছিলেন যে তোমার বোনের জামাই যে ব্যবহারটা করেছে আমরা কোনোদিনও এই ব্যবহারটা করব না, তাকে এখানে থাকতে দাও, তাকে খেতে দাও, পড়তে দাও এবং ঠিক তাকে যা যা প্রয়োজন সব প্রয়োজন তখন তারা মিটিয়েছে। তো আমি পরবর্তীতে আরো একটা কাহিনী তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন।